প্রিয় দর্শক, আজ আমরা ভারতবাসী একটা যুগসন্ধিক্ষণের মাঝে দাঁড়িয়ে আছি। শুধু ভারতীয় সনাতনীরাই নয়, পৃথিবীতে বসবাসকারী সকল সনাতনী হিন্দুদের জন্য আজ গর্বের বিষয়, গর্বের দিন। 500 বছরের লড়াই এবং 3.5 লক্ষ রামভক্তের জীবনের বিনিময়ে অবশেষে ভগবান শ্রীরামচন্দ্র নিজের প্রাসাদে ফিরতে চলেছেন বীরের বেশে। ভগবান রামচন্দ্র উত্তরপ্রদেশের অযোধ্যাতে জন্মগ্রহণ করেছেন। অযোধ্যা কথাটির অর্থ যা জয় করা যায় না। ভগবান পুরুষোত্তম রামচন্দ্র যে অযোধ্যাতেই জন্মগ্রহণ করেছেন সে বিষয়ে পৌরাণিক ও বৈজ্ঞানিক প্রমাণ আছে। পুরাণের মতে আজ থেকে প্রায় 9.5 লক্ষ বছর আগে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামচন্দ্র জন্মগ্রহণ করেন দুপুর 12টা 30 মিনিটে। এছাড়া বেদ ও পুরাণেও ভগবান রামচন্দ্রের জন্মের উল্লেখ আছে। বৈজ্ঞানিকভাবেও নাসা প্রমাণ করেছেন ভগবান রামচন্দ্র অযোধ্যাতেই জন্মগ্রহণ করেছেন। নাসা প্লুটোনিয়াম সফটওয়্যার দিয়ে প্রমাণ করেছেন ভগবান রামচন্দ্র ফরিদাবাদের অযোধ্যাতে জন্মগ্রহণ করেছেন। কথিত আছে ভগবান শ্রী রামচন্দ্র সরযূ নদীতে নিজেকে আত্মহতি দিয়েছিলেন। এরপর ভগবান রামের পুত্র কুশ সর্বপ্রথম অযোধ্যা নগরী পুনর্নির্মাণ করেন। এরপর সেখানে তিনি রাম জন্মভূমি মন্দির স্থাপন করেন। এরপর 44 বংশ পর কোশলরাজ, যার উল্লেখ মহাভারতে উল্লেখ আছে, যাকে অভিমন্যু বধ করেছিলেন, সেই কোশলরাজ পর্যন্ত সেই মন্দির অক্ষত ছিল। এরপর 100 বিসিতে উজ্জয়িনীর সম্রাট বিক্রমাদিত্য যখন অযোধ্যা অঞ্চলে শিকারে আসেন, সেখানে তিনি অলৌকিক কিছু দেখতে পান। পরে যোগী সাধুদের কাছ থেকে জানতে পারেন ভগবান শ্রী রামচন্দ্র এখানেই জন্মগ্রহণ করেছিলেন। পরে তিনি রাজধানীতে ফিরে গিয়ে সেখানে কালো পাথরের রাম মন্দির স্থাপন করেন। পরবর্তীতে তৃতীয় পুষ্যমিত্র শুঙ্গ সেই মন্দিরের সংস্কার করেন। সেই থেকে এই মন্দির রাম মন্দির নামে পরিচিত। আর সেখানেই সনাতনীরা পূজা অর্চনা করতে থাকে। 1526 সালে লোদি বংশের শেষ শাসক ইব্রাহিম লোদি মুঘল সম্রাট বাবরের কাছে পরাজিত হয়। মাত্র 20,000 সেনা নিয়ে ইব্রাহিম লোদির 1 লক্ষ সেনাকে পরাজিত করেছিলেন বাবর। বিভিন্ন ঐতিহাসিকের মতে বাবর তার সেনাদের উৎসাহিত করেছিল এই বলে যে ভারতে মূর্তি পূজা হয়, আমরা বাদশিখান হিসেবে ভারতে প্রবেশ করব। বাদশিখান শব্দের অর্থ মূর্তি ভঙ্গকারী। বাবর তার সেনাদের বলেন, নবী যেহেতু মূর্তি পূজা পছন্দ করতেন না, তাই আমাদের উচিত ভারতের সকল মূর্তি ধ্বংস করা। এরপর বাবরের নির্দেশে বাবরের সেনাপতি মোহাম্মদ মীর বাকি তার বিশাল সেনাবাহিনী দিয়ে অযোধ্যার রাম মন্দির ধ্বংস করে দেন। এরপর থেকে চলছে দীর্ঘ লড়াই।